ফাইনালি বাংলাদেশের মধ্যে লঞ্চ হতে যাচ্ছে Gpx Demon এর 250 সিসির বাইকটি।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ, একদমই সত্যি, কারণ ইতিমধ্যে এই বাইকটির একটি ইউনিট আমাদের বাংলাদেশের মধ্যে আনা হয়েছে এবং বর্তমানে এই বাইকটি নিয়ে বিভিন্ন ধরনের কার্যক্রম শুরু করা হয়েছে। কারণ Gpx Demon সিরিজের মধ্যে শুধুমাত্র দুইটি ভার্সনের বাইক রয়েছে, যেমন 165 সিসি এবং 200 সিসি। তবে মজার ব্যাপারটি হলো এই 200 সিসির বাইকটিকেই অনেক পরিবর্তন করে বাংলাদেশের মধ্যে লঞ্চ করা হবে। যেমন প্রথম যে বড় পরিবর্তনটি থাকবে তা হলো বাইকটির ইঞ্জিনের মধ্যে। তো এই বাইকটির মধ্যে রয়েছে 200 সিসির ইঞ্জিন, কিন্তু এই ইঞ্জিনটি পরিবর্তন করে এই বাইকটির মধ্যে ব্যবহার করা হবে 249 CC liquid cool single cylinder FI engine, যার ফলে বাইকটি ম্যাক্সিমাম টর্ক উৎপন্ন করে 22 নিউটন মিটার এবং ম্যাক্সিমাম পাওয়ার উৎপন্ন করে 27 হর্স পাওয়ার। এবং এই ইঞ্জিন পারফরমেন্স দিয়ে বাইকটি সর্বোচ্চ 160 কিলোমিটার পর্যন্ত top speed তুলতে পারে এবং বাইকটি থেকে প্রতি লিটারে মাইলেজ পাবেন 30 কিলোমিটার। তবে আমার মতে এই বাইকটি থেকে সর্বোচ্চ মাইলেজ পাবেন 20 থেকে 25 কিলোমিটার। তো এরপরে যে বড় পরিবর্তনটি দেখতে পারবেন তা হলো বাইকটির মিটারের মধ্যে, কারণ এই বাইকটির মধ্যে আপনারা সম্পূর্ণ নতুন কালারফুল টিএফটি মিটার কনসোল দেখতে পারবেন এবং এই কালারফুল টিএফটি মিটার কনসোলের মধ্যে আপনারা অনেক অ্যাডভান্স ফিচার্স এবং অনেক ইনফরমেশন দেখতে পারবেন। এবং আরেকটি বড় পরিবর্তন থাকবে এই বাইকটির ফুয়েল ট্যাঙ্কের মধ্যে, কারণ Gpx Demon এর 200 সিসির বাইকটির মধ্যে রয়েছে 11 লিটারের ফুয়েল ট্যাঙ্ক, কিন্তু এই ফুয়েল ট্যাঙ্কটি পরিবর্তন করে এই বাইকটির মধ্যে ব্যবহার করা হবে 13 লিটারের ফুয়েল ট্যাঙ্ক। এছাড়া এই বাইকটির বাকি সবকিছুই 200 সিসির বাইকটির মতোই রাখা হবে। বিশেষ করে এই বাইকটির ডিজাইন, কন্ট্রোলিং সিস্টেম এবং ব্রেকিং সিস্টেমের মধ্যে কোনো রকম পরিবর্তন থাকবে না। তো এখন কথা বলা যাক বাইকটি কবে আমাদের বাংলাদেশের মধ্যে লঞ্চ হবে এবং লঞ্চ হলে এই বাইকটির দাম কেমন হবে। তো এই বিষয় নিয়ে এখনও কোনো সঠিক ইনফরমেশন পাওয়া যায়নি, তবে সঠিক ইনফরমেশনের জন্য আপনাকে আরও 2 থেকে 3 মাস অপেক্ষা করতে হবে এবং এই সময়ের মধ্যেই আপনারা এই বাইকটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। তবে আপনারা কমেন্ট করে জানাতে পারেন এই বাইকটি যদি বাংলাদেশের মধ্যে লঞ্চ হয় তাহলে এই বাইকটির আনুমানিক কত টাকা মূল্য হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।